ভাই মাত্র 150 টাকা শার্ট।
150 টাকা শার্ট দিবেন আজকে?
জি, সুন্দর সুন্দর শার্ট মাত্র 150 টাকা, 150 টাকা, 100।
150 টাকা।
আরেকটা অনেক সুন্দর কালেকশন, জি 150,
এগুলো সব 150। তো 150 টাকা সুন্দর সুন্দর কালেকশন, তাই?
220 টাকা। এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন।
এটা হচ্ছে 220 টাকা না? ও, আপনার এখানে অনেক কালেকশন, তাই না?
জি জি জি, সাইজ ভাঙ্গা মাল মাত্র 200 টাকা, মাত্র 150 টাকা।
শুধু পাইকারি বিক্রি করেন। এগুলো হচ্ছে 150 টাকা।
এগুলি সলিড কালার মাল। জি, এগুলি 150 টাকা, প্রিন্টের শার্ট, ফুল শার্ট, প্রিন্ট শার্ট 150।
ওকে, এগুলো কত ভাই? 150। এগুলো কত? এগুলো সব হচ্ছে প্রিন্টের ফুল শার্ট 150।
জি 150। জি,
কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় কত টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে?
মিনিমাম 50 পিস নিতে হবে, 50 পিস।
আচ্ছা, মিনিমাম 50 পিস। দর্শক যারা শার্ট নিয়ে ব্যবসা করবেন, কম দামে কোথা থেকে শার্ট পাইকারি নেবেন, তাদের জন্য কিন্তু আজকের এই সন্ধানটি। একেবারে চিপ রেটে কোথা থেকে শার্ট নেবেন তারই সন্ধান দেবো আজকের ভিডিওতে। রয়েছি কাদের ভাইয়ের পাইকারি শপে, আর ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে হুজাইফা গার্মেন্টস।
হুজাইফা গার্মেন্টস। জি, 220 টাকা এগুলি, একদম কম সাইজ ভাঙ্গা এই জন্য দিতে পারতাছি।
মানে এত কম দামে কেন দিচ্ছেন? আচ্ছা, সাইজ ভাঙা তাই 150, 220 টাকা করে দিচ্ছেন, তাই না?
220 টাকা দিতেছি। জি,
আচ্ছা, এগুলো মার্কেটে কিনতে গেলে কত লাগবে?
550, নিচে নিচে 550, মাত্র 220 টাকা।
550। ওকে, আচ্ছা, আর আপনারা দিচ্ছেন মাত্র। আর এছাড়াও কম দামি শার্টও তো রয়েছে।
কম দাম শার্ট রয়েছে 150 টাকা, এক কালার আছে 150, 150।
ওকে, এগুলো কত করে? এক কালার হচ্ছে 150 টাকা।
হ্যাঁ, এই যে প্রিন্টার আছে 150 টাকা, 150 টাকা।
আর এদিকে প্রিন্ট আছে, এগুলো কত? 150 টাকা।
জি
এদিকে লিলেনের শার্ট রয়েছে, তাই না? এগুলো কত?
জি, এগুলি 160 টাকা।
160।
জি
আচ্ছা দর্শক, এক এক করে দেখাবো। যারা শার্ট পাইকারি নিয়ে ব্যবসা করবেন ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো কাদের ভাই, যারা পাইকারি নিবে তারা মিনিমাম কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
জি, মিনিমাম 50 পিস নিতে হবে, যে কোনো মাল, যে কোনো মাল।
মিনিমাম 50 পিস।
হ্যাঁ, কালেকশন এখানে তো খুব কম, আমার কালেকশন তো 4-5টা গোডাউন ভরা আছে, ভর্তি মাল আছে।
আচ্ছা আচ্ছা, 4-5টা গোডাউন ভর্তি মাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাকে জায়গা কম।
এখানে হচ্ছে টেডি শার্টও রয়েছে। আচ্ছা, তো আপনার মার্কেটটির লোকেশন হচ্ছে ঢাকার গুলিস্তানের বঙ্গবাজার মার্কেটের ঠিক বাম পাশে, রোজ গার্ডেন মার্কেট।
ঠিক পশ্চিম পাশে, বঙ্গবাজারের পশ্চিম পাশে, রোজ গার্ডেন আন্ডারগ্রাউন্ড, B19 দোকান নাম্বার।
আচ্ছা, মার্কেটের নাম হচ্ছে আন্ডারগ্রাউন্ড। আচ্ছা, আপনার তো ফোনে পাওয়া যায় না ভাই আপনাকে,
ফোনে পাওয়া যায় না, আবার হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিতে হবে,
যেহেতু আন্ডারগ্রাউন্ডে এর জন্য ফোনে পাওয়া যায় না। ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে পাওয়া যাবে।
ফোনে পাওয়া যায় না। জি, সবসময় পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি তো সবসময় গার্মেন্টসের স্টক লট মাল বিক্রি করতেন, এক্সপোর্ট কোয়ালিটির মাল, আর এখন কিছু ফ্রেশ অর্ডার মাল রয়েছে, তাই না?
জি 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 ইনশাল্লাহ। জি, এক্সপোর্ট কোয়ালিটি ফ্রেশ অর্ডার। এখন ভাঙ্গা মালও বেশি, এগুলি অনেক চাহিদা বর্তমানে, মালটাও ভালো আছে।
আচ্ছা, ওকে। এই মালগুলো, এই যে ভাঙা মালগুলো আপনি কোথা থেকে আনেন?
এগুলি বিভিন্ন গার্মেন্টস থেকে, মিনি গার্মেন্টস থেকে আমি কালেকশন করি।
আচ্ছা, মিনি গার্মেন্টস থেকে আপনি কালেকশন করেন নাকি?
জি,
যেই শার্টটা মার্কেট থেকে কিনতে গেলে 500 টাকা লাগবে, আপনার কাছে সেইটা হচ্ছে মাত্র।
আমার মাত্র 220 টাকা। আমরা কিছু মাল দেখাই আমরা, এই যে অনেক সুন্দর সুন্দর মাল, এগুলি মাত্র 220 টাকা।
তো কিছু মাল আমাকে একটু খুলে দেখান। ওকে, এগুলো কত ভাই? 220 টাকা। দেখেন কত চমৎকার শার্ট, 220।
জি, 220, মাত্র 220 টাকা, 220 টাকা।
ওকে, এই যে দেখেন, এগুলো 220 টাকা, মাত্র 220 টাকা, তাই না?
জি, মাত্র 220 টাকা।
আচ্ছা, মাত্র 220। ওকে, আমরা এক এক করে কিছু কালেকশন দেখিয়ে দেই।
হ্যাঁ, সব দেখান তো সম্ভব না, আমরা অল্প কিছু দেখাই, সব দেখান সম্ভব না।
কত চমৎকার একটা শার্ট, কত ভাই?
220 টাকা, কত সুন্দর শার্ট এগুলি দেখেন, 220 টাকা, কত সুন্দর ডিজাইনগুলি অনেক সুন্দর।
220 টাকা। আচ্ছা, এগুলো সব 220, 220 না?
জি, 220 টাকা ডিজাইন, শত শত ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, বাইরে এখানে কিন্তু এগুলো হচ্ছে একেবারে ওকে 220, 220 টাকা।
220 টাকা। জি জি,
যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনাকে 500 550 টাকা দিতে হবে, এখানে মাত্র হচ্ছে 220 টাকা।
550 টাকা মিনিমাম, 550 500 লাগবে। 220 টাকা। এখান থেকে নিলে মাত্র 200।
আমরা কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, তাই না ভাই?
জি জি, আমরা সামান্য কিছু দেখাই, সব তো দেখানো সম্ভব না, আমরা অল্প কিছু দেখাই।
কাদের ভাই, কিছু স্যাম্পল দেখাচ্ছি, সব দেখালে তো ভিডিও বড় হয়ে যাবে।
জি, স্যাম্পল দেখাচ্ছি,
আমরা কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। যারা পাইকারি নেবেন কাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কাদের ভাইয়ের এখানে সম্পূর্ণ শার্টের কালেকশন দেখেন, এগুলো মাত্র 220 টাকা।
220 টাকা।
এই যে দেখেন, এগুলো সবই হচ্ছে 220 টাকা।
সব 220 টাকা।
কতগুলো ডিজাইন আছে আপনার কাছে?
হাজার হাজার, সব তো দেখেন, হাজার হাজার কত ডিজাইন আসে ভাই, ডিজাইনের শেষ নাই এগুলির মধ্যে, ডিজাইনের শেষ নাই, হাজার হাজার ডিজাইন।
হাজার হাজার। ওকে, আচ্ছা, ডিজাইনের শেষ নাই, হাজার হাজার ডিজাইন। ওকে, আচ্ছা, হাজার হাজার ডিজাইন। দেখেন কত চমৎকার কালেকশন। এগুলো হচ্ছে 220।
220 টাকা। জি
আচ্ছা, 220 টাকার ডিজাইনগুলো দেখানোর পরে আমরা হচ্ছে 150 টাকা 60 টাকার কালেকশনও দেখাবো, সাথে থাকবেন।
না,
কাদের ভাই, এখন আমাদেরকে কি শার্ট দেখাবেন?
এখন আমরা 200 টাকার মধ্যে চেকের শার্টগুলি দেখাবো।
আচ্ছা, 200 টাকার মধ্যে কিছু চেকের শার্ট, তাই না?
চেকের শার্ট,
তো দেখেন এক এক করে আমাদেরকে।
এই যে 200 টাকার চেক শার্টটা, এগুলি মার্কেটে 350 নিচে না, আমরা মাত্র 200, আর পাইকারি বেচে 350, আমরা মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা,
আচ্ছা, এই শার্ট কত ভাই? আচ্ছা, পাইকারিতেই 350, আর আপনারা দিচ্ছেন 200 টাকা। আচ্ছা, যেই চেক শার্ট মার্কেট থেকে পাইকারি কিনতে গেলে লাগবে 350 টাকা, 330 টাকা, কাদের ভাই দিচ্ছে মাত্র 200 টাকা।
350 টাকা। জি, মাত্র 200 টাকায়।
আচ্ছা, এগুলো হচ্ছে চেকের শার্ট, তাই না?
এগুলির মধ্যে অনেক কালার, সব কালার তো দেখেন সম্ভব।
আচ্ছা, চেকের মধ্যে প্রচুর চেক আছে, আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন যারা শার্ট নিয়ে ব্যবসা করবেন।
হ্যাঁ
দর্শক যারা শার্ট নিয়ে ব্যবসা করতে চান কাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কাদের ভাই শার্ট বিক্রি করে, এখানে export, export quality, fresh order সব ধরনের শার্ট পেয়ে যাবেন এবং মার্কেট থেকে একেবারে চিপ রেট।
জি, সব এখানে সব শার্ট।
এগুলো হচ্ছে গার্মেন্টস ফেব্রিক্স দিয়ে আপনারা তৈরি করেন, তাই না?
জি, এগুলি
আচ্ছা, আপনাদের মিনি গার্মেন্টসে তৈরি করেন, এই তো?
মিনি গার্মেন্টস থেকে আমরা এগুলো কালেকশন করি। আমরা তৈরি করলে এই দামে দিতে পারবো না জীবন।
ওকে, আচ্ছা, দেখেন প্রচুর কালেকশন। এগুলো কত?
এগুলি 180 টাকা হাফ শার্ট, হাফ শার্ট চেকের হাফ শার্ট 180 টাকা, 180 টাকা,
180 টাকা। হাফ শার্ট গুলো, চেকের হাফ শার্ট গুলো 180 টাকা। এই যে চেকের হাফ শার্ট 180 টাকা। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন।
180 টাকা মাত্র।
180, এগুলো হচ্ছে 180, 180 টাকায় শার্ট।
জি, এগুলি 180 টাকা মাত্র চেকের হাফ শার্ট।
দেখেন, ওকে, চেকের মধ্যে তো প্রচুর চেক আছে।
জি, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার আছে।
আচ্ছা, প্রচুর চেক আছে, যারা পাইকারি নেবেন কাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমরা সব তো দেখানো সম্ভব না, আমরা অল্প কিছু দেখাইলাম, অল্প কিছু দেখাইলাম আমরা।
আচ্ছা, ওকে, অল্প কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অল্প কিছু দেখাইলাম।
ওকে, এরপর আমরা হচ্ছে লিলেনের কালেকশন দেখাবো।
আমরা লিলেনের হাফ শার্ট গুলি দেখাবো। হ্যাঁ জি, 160 টাকা, 160 টাকা লিলেনের।
লিলেনের প্রচুর কালেকশন আছে। 160 টাকা লিলেনের হাফ শার্ট 160।
লিলেনের হাফ শার্টের অভাব নাই, কালার প্রচুর, এখানে অল্প রাখছি, সব গোডাউনে মাল।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, 160 লিলেনের হাফ শার্ট 160।
160 টাকা। জি, 160 টাকা,
আচ্ছা, এই যে দেখেন লিলেনের হাফ শার্ট 160 টাকা।
160 টাকা, মাত্র 60 টাকা।
এগুলো হচ্ছে 160 না?
জি, লিলেনের হাফ শার্ট এগুলি 160 টাকা।
লিলেনের হাফ শার্ট হচ্ছে 160। দেখেন, আচ্ছা, এগুলো 160 টাকা।
জি,
ওকে, প্রচুর কালেকশন আছে, তাই না ভাই?
কালেকশন প্রচুর, কালারও হাজার হাজার কালার।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে লিলেনের হাফ শার্ট 160।
লিলেনের হাফ শার্ট, জি, 160 টাকা,
প্রচুর কালেকশন দেখেন দর্শক, 160 টাকা করে।
160 টাকা। জি,
ওকে, এগুলো যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্রচুর প্রচুর কালেকশন ভাইয়ের এখানে। 160 টাকায় হচ্ছে লিলেনের হাফ শার্ট।
60 শার্ট।
এগুলো সব হচ্ছে 160।
জি
আচ্ছা, মানে এর মধ্যে ডিজাইন আছে, হ্যাঁ, প্রিন্ট আছে, শতে শতে প্রিন্ট, মানে প্রিন্টের শেষ নেই, শতে শতে প্রিন্ট কিন্তু মাত্র 160 টাকা করে।
জি, শত শত প্রিন্ট, শত শত প্রিন্ট, শত শত কালার, মাত্র 160 টাকা। জি জি,
শতে শতে প্রিন্ট 160। যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 160 টাকা করে প্রিন্টের Half shirt.
মাত্র 160 টাকা। এরপর আমরা 150 টাকার মধ্যে এক কালার শার্ট দেখাবো।
আচ্ছা, এখন দেখবো হচ্ছে এক কালারের শার্ট মাত্র 150।
এক কালার শার্টগুলি দেখায় 150 টাকা, মাত্র 150।
ওকে, এগুলো 150। এগুলো হচ্ছে এক কালারের শার্ট মাত্র 150।
আমি সীমিত অল্প কটা রাখছি এখানে। জি,
এগুলো হচ্ছে 150 টাকা করে দেখেন দর্শক, 150 টাকায় শার্ট।
150 টাকা। জি জি, 50 টাকা।
মানে এক কালারের মধ্যেও বিভিন্ন কালার আছে, তাই না?
হ্যাঁ, অনেক কালার, কালারের শেষ নাই।
ওকে,
এরপরে 150 টাকা প্রিন্টের শার্ট, প্রিন্টের শার্ট, প্রিন্টের
150 টাকা হচ্ছে প্রিন্টের শার্ট। দেখেন 150 টাকায় প্রিন্টের শার্ট, এগুলো হচ্ছে 150।
মাত্র 150 টাকা। জি,
প্রিন্টের মধ্যে শতে শতে প্রিন্ট আছে, যারা নিবেন যোগাযোগ করবেন।
শত শত কালার, আমরা সব দেখানো সম্ভব না।
শতে শতে প্রিন্ট আছে, দেখেন, মানে প্রিন্টের মধ্যে শতে শতে প্রিন্ট আছে, মাত্র 150।
150 টাকা।
এগুলা নিয়ে চোখ বুজে আপনারা 300, 350, 400 টাকা বিক্রি করতে পারবেন।
জি
কাদের ভাই, এখানে হচ্ছে প্রিন্টের শার্ট 150 টাকা, সলিড কালার শার্ট 150, তারপরে আচ্ছা, আর এই শার্টগুলো মাত্র 220 টাকা।
জি, 150 টাকা। লিলেনের হাফ শার্ট 160 টাকা, 220 টাকা।
অনেক কালেকশন, তাই না? এছাড়াও টেডি শার্ট রয়েছে, তাই না?
জি, টেরি শার্ট রয়েছে।
মানে শার্টের জগতে সব কালেকশন ভাই হচ্ছে মিনি গার্মেন্টস থেকে, হ্যাঁ, কালেকশন করে বিধায় এত কম দামে দিতে পারতেছে।
জি,
এটা হচ্ছে টেডি শার্ট, কত ভাই?
টেরি শার্ট 220 টাকা।
220।
জি
তো যারা শার্ট নিয়ে ব্যবসা করবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর কাদের ভাই কিন্তু মিনি গার্মেন্টসগুলো থেকে শার্টগুলো কালেকশন করে এবং একদম চিপ রেটে পাইকারি বিক্রি করে, তাই না?
জি জি,
আর ভিডিও কলে ফোন দিবেন অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন,
ইমো বা হোয়াটসঅ্যাপ অবশ্যই এটা খেয়াল করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ আমাকে ফোন দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ।
কারণ ফোন কলে ফোন দিলে আপনাকে পাওয়া যায় না, কারণ এখানে হচ্ছে আন্ডারগ্রাউন্ড মার্কেটে আন্ডারগ্রাউন্ড বিধায় হচ্ছে এখানে নেটওয়ার্ক প্রবলেম।
হ্যাঁ জি, আর আন্ডারগ্রাউন্ড
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, পাইকারি নিতে 64 জেলা থেকে কুরিয়ারে নিতে পারবেন।
ইমো বা হোয়াটসঅ্যাপে আমার রবি নাম্বারে 01818931387 এই নাম্বারে আপনারা ফোন দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা,
আর যদি কারো ইমো হোয়াটসঅ্যাপ চালান না, ছোটো মোবাইল চালান, তাহলে সেক্ষেত্রে একটু সুবিধা আছে। আমার একটা বাইরে লোক থাকে, ওই একটা নাম্বার নিয়ে, সেটা হচ্ছে 01779255364। এই নাম্বারটা দিয়ে আমি বাইরে একজন লোক দাঁড়া করে রাখি, সেখানে আমার ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওকে,
মানে আমার এই নাম্বারটাও স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বার দুইটা নাম্বারই দেওয়া থাকবে স্ক্রিনে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।